সকলকে আরও একবার স্বাগত। আমাদের এখনকার আলোচনার বিষয় বাংলাদেশ শ্রম ও শিল্প আইন দুই হাজার ছয় অনুযায়ী শ্রমিকের সংজ্ঞা এবং শ্রমিকের শ্রেণী বিভাগ, অর্থাৎ আমরা শ্রমিক বলতে কোন ব্যক্তিকে বোঝাবো। এখন আমাদের আবার ফিরে যেতে হবে আইনে। বাংলাদেশ শ্রম ও শিল্প আইন দুই হাজার ছয়ের দুইয়ের পঁয়ষট্টি ধারায় শ্রমিকের সংজ্ঞা প্রদান করা হয়েছে। এখানে শ্রমিক বলতে বলা হয়েছে যিনি দৈহিক এবং কারিগরিক শ্রমের বিনিময়ে অর্থ উপার্জন করেন, অর্থাৎ কোনো ব্যক্তি তার নিয়োগকর্তার অধীনে মজুরির বিনিময়ে কোনো কলকারখানা, কোনো শিল্প কারখানা, কোনো হস্তশিল্পের প্রতিষ্ঠান বা কোনো প্রযুক্তিগত প্রতিষ্ঠানে কারিগরি বা দৈহিক শ্রমের বিনিময়ে অর্থ উপার্জন করেন, তিনি শ্রমিক। এক্ষেত্রে আমাদেরকে কিন্তু মনে রাখতে হবে যিনি ব্যবস্থাপনা বা প্রশাসনিক কাজের সঙ্গে নিযুক্ত তাকে আমরা শ্রমিক বলে গণ্য করব না। অর্থাৎ শ্রমিক বলতে আমরা সেই ব্যক্তিকে বোঝাবো যিনি দৈহিক এবং কারিগরিক শ্রমের বিনিময়ে অর্থ উপার্জন করে থাকেন। এবার আমরা আসব শ্রমিকের শ্রেণী বিভাগ। দুই হাজার ছয় সালের বাংলাদেশ শ্রম ও শিল্প আইন অনুযায়ী ছয় প্রকার শ্রমিক রয়েছে, অর্থাৎ শ্রমিকের ছয়টি ভাগ করা হয়েছে। আমাদের প্রথম বিভাগেই আসে শিক্ষানবিশ শ্রমিক, তারপরে আসে বদলি শ্রমিক, এরপরে সাময়িক শ্রমিক, তারপরে স্থায়ী শ্রমিক, অস্থায়ী শ্রমিক এবং পরীক্ষাধীন বা পরীক্ষানবিশ শ্রমিক। আমরা এবার আলোচনায় আসি শিক্ষানবিশ শ্রমিক। শিক্ষানবিশ শ্রমিককে, অর্থাৎ একজন শিক্ষার্থী যখন শ্রমিকে রূপান্তরিত হওয়ার জন্যে কোনো প্রতিষ্ঠানে কাজ শেখেন, তিনি শিক্ষানবিশ শ্রমিক। এই শিক্ষানবিশ শ্রমিকের প্রধান উদ্দেশ্য ভবিষ্যতে নিজেকে দক্ষ শ্রমিক হিসাবে তৈরি করা। এরপরে আসে বদলি শ্রমিক। বদলি শ্রমিক বলতে আমরা সেই সমস্ত শ্রমিককে বোঝাবো যারা একজন স্থায়ী শ্রমিকের অনুপস্থিতিতে কাজ করতে আসে। যখন সেই স্থায়ী শ্রমিক ফেরত আসেন তখন এই বদলি শ্রমিকের কাজ শেষ হয়ে যায়, অর্থাৎ তার চাকরির অবসান ঘটে যায়। এরপরে আমাদের আসে সাময়িক শ্রমিক। সাময়িক শ্রমিক বলতে আমরা সেই জাতীয় শ্রমিককে বোঝাবো যাদেরকে একটি নির্দিষ্ট কাজের জন্যে বা একটা মৌসুমের কাজের জন্যে বা একটা নির্দিষ্টভাবে ভাগ করা হয়েছে যে এই কাজটা পার্টিকুলারলি একটা কাজ ধরা হয়েছে, সেই কাজটি করার জন্যে আসেন। সেই কাজটিও শেষ, সেই শ্রমিকের কাজেরও অবসান অর্থাৎ চাকরির অবসান হবে, তিনি সাময়িক শ্রমিক। এরপরে আসে স্থায়ী শ্রমিক। এই স্থায়ী শ্রমিকই আসলে কিন্তু প্রতিষ্ঠানের মূল। এই স্থায়ী শ্রমিকের মাধ্যমে একটা শিল্প প্রতিষ্ঠানের শিল্পের চাকা অব্যাহতভাবে চলতে থাকে। এই স্থায়ী শ্রমিক বলতে যিনি সেই প্রতিষ্ঠানের বেতন বা মজুরি, অন্যান্য সুযোগ সুবিধা ভোগ করে থাকেন এবং তাকে স্থায়ীভাবেই নিয়োগ দেওয়া হয়েছে, তাকে আমরা স্থায়ী শ্রমিক বলব। এরপরে অস্থায়ী শ্রমিক। এই অস্থায়ী শ্রমিক আর সাময়িক শ্রমিকের মধ্যে কিন্তু কিছুটা মিল খুঁজে পাওয়া যায়। ঠিক সাময়িক শ্রমিককে যেমন একটা নির্দিষ্ট সময়ের জন্য নেওয়া হয়, অস্থায়ী শ্রমিককেও সাধারণত একটা নির্দিষ্ট কাজের জন্য নেওয়া হয়।
যেমন ধরেন মৌসুমি শ্রমিক, অর্থাৎ আমাদের পাটকল, চিনিকল, এই জাতীয় একটা নির্দিষ্ট মৌসুমে অনেক বেশি শ্রমিকের প্রয়োজন হয়, এই সমস্ত শ্রমিককেই আমরা অস্থায়ী শ্রমিক হিসাবে গণ্য করব, যারা একটা নির্দিষ্ট কাজের জন্য এসছেন এবং সেই কাজ শেষ হলে তাদের শ্রমিকত্ব অর্থাৎ তাদের চাকরির অবসান ঘটে যাবে। এরপরে আসে পরীক্ষাধীন এবং পরীক্ষানবিশ, অর্থাৎ তাকে আপনি পরীক্ষাধীনও বলতে পারেন, পরীক্ষানবিশও বলতে পারেন। কেন? এই যে আমরা শিখেছিলাম স্থায়ী শ্রমিক, যে স্থায়ী শ্রমিকই আসলে একটা প্রতিষ্ঠানের মূল শ্রমিক। এই প্রতিষ্ঠানের মূল শ্রমিক হওয়ার অর্থাৎ স্থায়ী শ্রমিক হওয়ার আগে তার পেশাগত যোগ্যতার একটা পরীক্ষা দিতে হয়। সেখানে নিয়োগকর্তা তাকে একটা স্বল্প সময়ের জন্য নিয়োগ দিয়ে থাকেন, যেখানে তিনি তার পেশাগত দক্ষতা বা যোগ্যতা দেখান। এই যোগ্যতার প্রেক্ষিতে তার চাকরিটি স্থায়ী হয়ে থাকে। তাহলে আমরা কি বলতে পারি, দুই হাজার ছয় সালের শ্রম ও শিল্প আইন অনুযায়ী শ্রমিকের শ্রেণীবিভাগ করা হয়েছে ছয়টি প্রকারে, এবং এই ছয়টি প্রকার শ্রমিক যদি আপনারা সংজ্ঞাটা ঠিকমতো জানেন, সেটা আপনাদের টিকা আকারে আসুক বা আপনাদের মূল প্রশ্ন আকারে আসুক, আপনারা সেখানে খুব সুন্দরভাবে লিখে আসতে পারবেন। ধন্যবাদ।